জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. সকাল সকাল গুরুত্বপূর্ণ আপডেট অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমরা যদি এসে থাকো অফিসিয়াল ওয়েবসাইটে, বর্তমানে তোমাদের যখন ভিডিওটা শ্যুট করি তখন বাজে 10:10। Recruitment to the Agragami WBCEF and WWCD civil defence organisation WB 2021 19/1/2022 last update. এখানে কিন্তু কোনো রকম আপডেট হয়নি। আর তোমাদের ভিডিও থাম্বনেলে দেখেছো যে নাকি সকাল সকাল অফিসিয়াল একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তাহলে কি এটা ফেক? Not this fake. তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা যারা সিভিল ডিফেন্সের প্রার্থী রয়েছে বা ডাব্লিউবি কনস্টেবলের প্রার্থী রয়েছে, তোমাদের সন্ধ্যের মধ্যে একটা ডাব্লিউবি কনস্টেবলের ভিডিও তোমাদের আজকে করে দেবো। টেনশন নেই, তোমাদের একদম টেনশন মুক্ত করে দেবে। তোমাদের বলেছিলাম যেরকম এটা যদি পরীক্ষাটা 30শে জানুয়ারি যদি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, সেহেতু তোমাদের কিন্তু যে একটা বড় গুড নিউজ আসবে। আর তোমাদের সম্পূর্ণ আপডেট দিয়ে দিয়েছিলাম আগের ভিডিওতে, সেগুলো বলে ভিডিওটা বাড়াতে চাই না। তো এখানকার যারা পরীক্ষার্থী রয়েছে, তোমরা অ্যাডমিট কার্ডের লিঙ্কটি এখনও অফিসিয়াল ওয়েবসাইটে পাবে না। তো কোথা থেকে অ্যাডমিট কার্ডের লিঙ্কটি পাবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা লাস্ট আপডেট দেখলে 19/1/2022, তো তোমাদের আমি সেটা প্রোভাইড করে দিচ্ছি। এটা কোনো স্ক্রিনশট না, এটা অফিসিয়াল ওয়েবসাইটের, তোমরা দেখতে পাচ্ছ download admit card for written examination for the post of Agragami WBCEF and WWCD in civil defence organisation West Bengal. Online offline candidate who have applied online can download their admit card written exam. ঠিক আছে, রিটেন এক্সামের জন্য যে তোমাদের অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করতে হবে। কী করতে হবে, তোমাদের 8 ডিজিটের অ্যাপ্লিকেশন আইডিটা দেখবে, উপরে লেখা আছে অ্যাপ্লিকেশন নাম্বার যেটাকে বলে, সেই নাম্বারটা দেবে। এখানে enter of date of birth, তোমার যে জন্মতিথি বা জন্ম তারিখ বা ডেট অফ বার্থ ডিওবি, ঠিক আছে, সেই ডিওবিটা এখানে লিখবে। লেখার পর এখানে সাবমিট করবে। সাবমিট করার পর তোমরা কিন্তু এখানে তোমাদের যে অ্যাডমিট কার্ডের যে ডাউনলোড করার লিঙ্ক সেটা দেখবে, এখানে ক্লিক here two বলে এখানে তোমাদের থাকবে। এখানে এই প্যারাটাতে তোমাদের অ্যাডমিট কার্ডটা চলে আসবে, সেখানে ক্লিক করলে তোমাদের অ্যাডমিট কার্ডটা চলে আসবে। আমার কাছে অনেকেরই অ্যাডমিট কার্ড আছে, বাট সেটা শো করছে না ইউটিউবে, ঠিক আছে, তো অনেকের প্রাইভেসি থাকে, তো তোমরা চাইলে এটা ডাউনলোড করে নিতে পারবে। আর এই যে তোমাদের ওয়েবসাইটের লিঙ্কটি, এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদের প্রোভাইড করে দেবো, টেনশন করার কোনো দরকার নেই, অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ওকে, আর যদি কারো কোনো সমস্যা হয় ডাউনলোড করার যদি সাথে, তাহলে তুমি আমাকে সরাসরি ইমেল করো, তোমার অ্যাপ্লিকেশন আইডি আর তোমার ডেট অফ বার্থ দিয়ে আমি তোমাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে তোমার জিমেলে মানে রিপ্লাই দিয়ে পাঠিয়ে দেবো, টেনশন করার কোনো দরকার নেই। ওকে, যদি তোমাদের কারো প্রবলেম হয়ে থাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে, ওকে, যদি অ্যাডমিট কার্ড এটা পাঠাও সেক্ষেত্রে তুমি অ্যাপ্লিকেশন নাম্বার আর তোমার ডেট অফ বার্থের এটা আমাকে লিখে দেবে, লিখে দিয়ে পাঠিয়ে দেবে, আমি তোমাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে 5 মিনিটের মধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে তোমাকে তোমার যে ইমেল সেখানে কিন্তু সেন্ড করে দেবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও এরকমই আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।